নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনব ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে। ব্রহ্ম মুহূর্তে উঠলে কি হয়, ব্রহ্ম মুহূর্তে কি কি করবেন, ব্রহ্ম মুহূর্তে কি কি করবেন না, ব্রহ্ম মুহূর্ত কি, কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি, এই ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলি করণীয় এবং কোন কোন কাজগুলি নিষিদ্ধ, ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন, কারা কারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে একেবারেই উঠবেন না, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন মন্ত্রগুলি জপ করা উচিত, যে মন্ত্রগুলি আমাদের জীবনের সাফল্য বয়ে নিয়ে আসবে। মূল কথা, ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি যা যা জানতে চান তার সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওটিতে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই কৃষ্ণ কথা চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। ব্রহ্ম মুহূর্তে উঠলে কি হয়, এই নিয়ে প্রথমেই আমরা একটি গল্প শুনে নেব। আর সেই গল্পটি হলো বহু বছর আগের কথা। এক গ্রামে দুই বন্ধু বাস করত। একজনের নাম ছিল রতন, আর একজনের নাম ছিল সাধন। রতন ছিল খুব অলস, সে সূর্যোদয় পর্যন্ত ঘুমিয়ে থাকত। আর সাধন ছিল খুবই পরিশ্রমী, সে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠত এবং নিজের সব কাজ করত। একদিন রতন দেখল যে সাধন খুব তাড়াতাড়ি ধনী হয়ে গেছে। রতন তাকে জিজ্ঞাসা করল, তুই এত তাড়াতাড়ি কিভাবে ধনী হলি? সাধন তখন বলল, আমি রোজ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠি এবং কাজ করি। এই সময়টা খুব শুভ। এই সময়ে উঠলে আমার মন খুবই ভালো থাকে, আমার শরীর খুব ভালো থাকে। এই সময়ে কাজ করলে কাজে সফলতা পাওয়া যায়। রতন প্রথমে এই কথা বিশ্বাস করলো না, কিন্তু তার মনে একটা কৌতূহল তৈরি হলো। সে ভাবল, আমিও একবার চেষ্টা করে দেখি।
পরের দিন রতনও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠল। সে দেখল চারিদিকটা এখনো অন্ধকার, পাখিরা কিচির মিচির করছে। রতন একটু ভয় পেল, কিন্তু সে হাল ছাড়ল না। সে ঘর থেকে বেরিয়ে গ্রামের পাশে নদীর ধারে গেল। সেখানে সে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলো, তারপর নদীতে স্নান করলো। এরপর সে মন্দিরে গিয়ে পুজো করলো। সেদিন রতন খুব ভালো অনুভব করলো। তার মনে একটা শান্তি ও আনন্দ সৃষ্টি হলো। সে বুঝলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শরীর ও মন ভালো থাকে। এরপর থেকে রতন রোজ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠত এবং নিজের কাজ করত। ধীরে ধীরে তার জীবনেও পরিবর্তন আসতে শুরু করলো। সে সুস্থ হলো, তার মন ভালো হলো, সে তার কাজে সফলতা লাভ করলো। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ব্রহ্ম মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়ে ঘুম থেকে উঠলে আমাদের শরীর ও মন ভালো থাকে এবং আমরা জীবনে সফলতা লাভ করতে পারি। সুধী ভক্তবৃন্দ, এবার আসুন শুনে নেব ব্রহ্ম মুহূর্তে কি কি কাজ করবেন। সুধী ভক্তবৃন্দ, এই কথা শোনার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কমেন্টে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যারা লেখেননি তাদের কাছে অনুরোধ, অবশ্যই একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আসুন শুনে নিই ব্রহ্ম মুহূর্তে কি কি কাজ করবেন। ব্রহ্ম মুহূর্তে কিছু কাজ করা ভালো বলে মনে করা হয়। এই সময়টাকে দিনের সবচেয়ে পবিত্র সময়গুলির মধ্যে অন্যতম হিসেবে গণ্য করা হয়। নিচে কিছু কাজ উল্লেখ করা হলো যা ব্রহ্ম মুহূর্তে করা যেতে পারে। ধ্যান ও যোগা। ব্রহ্ম মুহূর্তে ধ্যান ও যোগা করলে মন শান্ত থাকে এবং একাগ্রতা বৃদ্ধি পায়। ঈশ্বরকে স্মরণ। এই সময় ঈশ্বরকে স্মরণ করলে মানসিক শান্তি পাওয়া যায় এবং মনে ইতিবাচক চিন্তা আসে। পড়ালেখা। ব্রহ্ম মুহূর্তে পড়ালেখা করলে সহজে মনে থাকে এবং জ্ঞান বুদ্ধি বিকাশ ঘটে। নতুন কিছু শুরু। আপনি কি নতুন কিছু শুরু করতে চান? তাহলে অবশ্যই এই সময় নতুন কিছু শুরু করলে তাতে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রকৃতির নীরবতা উপভোগ।
ব্রহ্ম মুহূর্তে প্রকৃতি শান্ত থাকে এবং পাখির কলরব শোনা যায়, যা মনকে শান্তি দেয়। এছাড়াও এই সময়ে আপনি আপনার দৈনন্দিন কাজের পরিকল্পনা করতে পারেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিতে পারেন। এবার শুনবো ব্রহ্ম মুহূর্তে কি কি কাজ করবেন না। ব্রহ্ম মুহূর্তে কিছু কাজ করা উচিত নয়, যা নিচে উল্লেখ করা হলো। এই সময় ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ মনে করা হয় এই সময় ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে। ঝাড়ু এই কারণেই ঘরে দেওয়া উচিত নয়। ব্রহ্ম মুহূর্তে খাবার খাওয়া উচিত নয়, এর ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। এই সময় মানসিক চাপ হতে পারে এমন কোনো কাজ করা উচিত নয়। ব্রহ্ম মুহূর্তে ঘুমানো উচিত নয়, কারণ এই সময় শরীরের সমস্ত দেবতারা জেগে ওঠেন। খারাপ চিন্তা করা এই সময় উচিত নয়, কারণ এই সময় মন থাকে শান্ত এবং ভালো চিন্তা করার উপযুক্ত সময়। ব্রহ্ম মুহূর্তের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, এবার আমরা শুনে নেব। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। নিচে কয়েকটি প্রধান ব্যাখ্যা আলোচনা করা হলো। শারীরিক উপকারিতা, হরমোনের সঠিক ক্ষরণ। ব্রহ্ম মুহূর্তে আমাদের শরীরে মেলাটোনিন নামক হরমোনের ক্ষরণ সবচেয়ে বেশি হয়। এই হরমোন আমাদের ঘুমকে নিয়ন্ত্রণ করে এবং মানসিক চাপ কমায়। এছাড়াও এই সময়ে কর্টিসল নামক হরমোনের ক্ষরণও বৃদ্ধি পায়, যা আমাদের শরীরকে সজাগ রাখতে সাহায্য করে। শারীরিক কার্যকলাপ বৃদ্ধি। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করে। এটি আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কিছু গবেষণায় দেখা গেছে যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবার শুনবো মানসিক উপকারিতা। মানসিক চাপ কমায়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে মন শান্ত থাকে এবং মানসিক চাপ কম হয়। এই সময়ে ধ্যান বা যোগা করলে মানসিক স্বাস্থ্যের আরও উন্নতি হয়। একাগ্রতা বৃদ্ধি। ব্রহ্ম মুহূর্তে আমাদের মন খুব শান্ত থাকে, ফলে কোনো কাজ বা পড়াশোনায় মনোযোগ দিতে অসুবিধা হয় না।
সৃজনশীলতা বৃদ্ধি। কিছু গবেষণায় দেখা গেছে যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের সৃজনশীলতা বৃদ্ধি পায়। এবার শুনবো অন্যান্য উপকারিতাগুলি। প্রকৃতির সঙ্গে সংযোগ। ব্রহ্ম মুহূর্তে প্রকৃতি খুব শান্ত থাকে এবং সুন্দর থাকে। এই সময় প্রকৃতির নীরবতা উপভোগ করলে মন ও শরীর শান্ত থাকে। দিনের সঠিক ব্যবহার। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে দিনের অনেকটা সময় পাওয়া যায়। এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করে অনেক কাজ করা যায়। যদিও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অনেক উপকারিতা রয়েছে, তবে এটি সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। যাদের ঘুমের সমস্যা আছে বা কোনো শারীরিক সমস্যা আছে, তাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। আসুন এবার আমরা জানব ব্রহ্ম মুহূর্ত কি। এই যে এতক্ষণ ধরে ব্রহ্ম মুহূর্তের কথা বলছিলাম, এই ব্রহ্ম মুহূর্তে বলতে আমরা কি বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ ব্রহ্মা বা বিশ্ব, আর মুহূর্ত কথার অর্থ হচ্ছে সময়। ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ হলো এই বিশ্বের সময়। আমাদের সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসাবে ধরা হয়ে থাকে। ভারতীয় সংস্কৃতি অনুসারে চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে আটচল্লিশ মিনিট করে ধরা হয়ে থাকে। দিনের পনেরোটি এবং রাতের আরও পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে। আর রাতের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই দুটি মুহূর্তের প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত সমাপ্ত হয়ে যায়। তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকমের হতে পারে। আবার বিভিন্ন ঋতু অনুসারে এক এক দিনে ব্রহ্ম মুহূর্ত এক এক সময় হতে পারে। এবার শুনবো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমাদের কি কি উপকার পেতে পারে। ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির একটি গভীর আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময় গোটা প্রকৃতি জেগে থাকে। এই সময়েই পশু পাখির কলরব শোনা যায়।
সরোবরে পদ্ম ফুটে ওঠে। এইভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করার জন্য। এই মুহূর্তের সময় করা কাজ যেমন ধ্যান, মন্ত্রজপ, ঈশ্বরের প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করা সব থেকে সেরা। এই মুহূর্ত অন্যান্য সময়ের চেয়ে বেশি কার্যকরী হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্কে পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময়ে ঘুম থেকে উঠলে মনে এক অদ্ভুত আনন্দের সৃষ্টি হয়। এইভাবে কয়েকদিন ভোরবেলায় ঘুম থেকে উঠলে সেটি অভ্যাসে পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্ত শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সহ বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা, হতাশা সহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ করা যায়। যে কোনো কাজই ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলদায়ক। এই ব্রহ্ম মুহূর্তের অমৃত তুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। শুধু হিন্দু ধর্মে নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে গুরুত্বপূর্ণ বলে মান্যতা দেওয়া হয়েছে। এই সময়ে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তি জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হওয়া যায়। এবার আসবো হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রে কথিত আছে, এই সময় ধ্যান, পুজো অর্চনা, সূর্যকে অতিথি হিসেবে গণ্য করে তাকে সাদরে আহ্বান জানানোর কথা বলা হয়েছে। অর্থাৎ এভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত। শাস্ত্রে কথিত হয়েছে, যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন, এবং যারা সূর্যদেব ওঠার আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন।
এবার শুনবো ব্রহ্ম মুহূর্তে উঠে কি কি মন্ত্র জপ করবেন। গুরু মন্ত্র। সর্বপ্রথম গুরুদেবের কাছে আপনি যে মন্ত্র পেয়েছেন সেই মন্ত্র প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে আপনি জপ করবেন। গুরু মন্ত্র হলো সেই মন্ত্র যা একজন শিষ্য তার গুরুর কাছ থেকে পেয়ে থাকেন। এই মন্ত্র শিষ্যকে আধ্যাত্মিক পথে গাইড করে এবং তার জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। গুরুমন্ত্র অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র এবং এটি নিয়মিত জপ করলে অনেক উপকার পাওয়া যায়। গুরু কর্তৃক নির্দিষ্ট মন্ত্র জপ ছাড়াও আপনি গুরু বন্দনা করতে পারেন। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এইভাবে গুরু বন্দনাও করবেন। গুরুমন্ত্রের পরেই জপ করবেন হাতের করতল দর্শন মন্ত্র। ব্রহ্ম মুহূর্তে উঠে জপ করুন। করগ্রে বসতি লক্ষ্মী করো মধ্যে সরস্বতী করো মূলে তু গোবিন্দঃ প্রভাতে করদর্শনম। সমুদ্রবসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যাম পাদ স্পর্শং ক্ষমস্ব মে। হাতের তালু সামনের দিকে রাখবেন, দিয়ে দুই হাত দিয়ে সামনের দিকে ওই মন্ত্রটি উচ্চারণ করবেন। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র ব্রহ্ম মুহূর্তে বিভিন্ন মন্ত্র জপ করা যেতে পারে, যা আপনার আধ্যাত্মিক বিশ্বাস ও আপনার লক্ষ্যের ওপর নির্ভর করে। এখানে সেই রকম কিছু মন্ত্রের উদাহরণ দেওয়া হলো। গায়ত্রী মন্ত্র, এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মন্ত্রগুলির মধ্যে অন্যতম। এই মন্ত্র জপ করলে জ্ঞান, বুদ্ধি এবং প্রজ্ঞা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্রটি হল ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এরপরে জপ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল ভগবান শিবের উদ্দেশ্যে একটি শক্তিশালী মন্ত্র। এটি ঋগ্বেদে পাওয়া যায় এবং এটি দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি লাভের জন্য জপ করা হয়। এই মন্ত্র জপ করলে অকাল মৃত্যু ও রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ।
এরপর বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন। বিষ্ণু মন্ত্র হলো সেই মন্ত্র যা ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গীকৃত। এই মন্ত্র জপ করলে শান্তি, সমৃদ্ধি ও সুরক্ষা লাভ করা যায়। শ্রী বিষ্ণু হলেন হিন্দু ধর্মের ত্রিমূর্তির একজন এবং তিনি পালনকর্তা হিসেবে পরিচিত। শ্রী বিষ্ণু মন্ত্র অনেক প্রকারের আছে, নিচে দু একটি উল্লেখ করা হলো। এক, ওম নমঃ নারায়ণায়। এই মন্ত্র সব থেকে জনপ্রিয় বিষ্ণু মন্ত্রগুলির মধ্যে অন্যতম। এটি শান্তি ও সমৃদ্ধি লাভের জন্য জপ করা হয়। দুই, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি ভগবান শ্রী বিষ্ণুর অন্য একটি রূপ বাসুদেবকে উৎসর্গীকৃত। এটিও শান্তি, সমৃদ্ধি ও জ্ঞান লাভের জন্য জপ করা হয়। এবার শুনে নেব লক্ষ্মী মন্ত্র। এই মন্ত্র জপ করলে ধন, সম্পদ এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। লক্ষ্মী মন্ত্র হলো সেই মন্ত্র যা দেবী লক্ষ্মীকে উৎসর্গীকৃত। এই মন্ত্র জপ করলে ধন, সম্পদ এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মী হলেন হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী এবং তিনি বিষ্ণুর স্ত্রী। তিনি সম্পদ, প্রাচুর্য, ঐশ্বর্য, সৌন্দর্য ও সৌভাগ্যের দেবী হিসেবে পরিচিত। লক্ষ্মী মন্ত্র অনেক প্রকারের আছে, তার মধ্যে অন্যতম প্রধান মন্ত্র হল ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি সবচেয়ে জনপ্রিয় লক্ষ্মী মন্ত্রগুলির মধ্যে অন্যতম। এটি ধন, সম্পদ এবং সৌভাগ্য লাভের জন্য জপ করা হয়। এবার সরস্বতী মন্ত্র। সরস্বতী মন্ত্র হলো সেই মন্ত্র যা দেবী সরস্বতীকে উৎসর্গীকৃত। এই মন্ত্র জপ করলে জ্ঞান, বুদ্ধি এবং শিক্ষা লাভ করা যায়। দেবী সরস্বতী হলেন হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী এবং তিনি জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, ভাষা এবং প্রজ্ঞার দেবী হিসাবে পরিচিত। সরস্বতী মন্ত্র অনেক প্রকারের আছে, তার মধ্যে অন্যতম একটি মন্ত্র হল ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রটি দেবী সরস্বতীর স্তুতি এবং তার কাছে জ্ঞান ও বিদ্যা প্রার্থনার জন্য জপ করা হয়। এবার শুনব হরে কৃষ্ণ মহামন্ত্রের কথা। এটি কৃষ্ণ ভক্তদের জন্য সবচেয়ে জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ মন্ত্র। এটি প্রেম, ভক্তি ও আনন্দ প্রদান করে। হরে কৃষ্ণ মহামন্ত্র হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রগুলির মধ্যে অন্যতম।
এটি চৈতন্য মহাপ্রভু দ্বারা জনপ্রিয় হয়েছিল এবং এটি শ্রীকৃষ্ণ ও রামের প্রতি ভক্তি ও প্রেম প্রকাশের একটি মাধ্যম। এই মন্ত্রটি জপ করা আধ্যাত্মিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমি জোর হাত করে অনুরোধ করছি, কমেন্টে একবার লিখুন হরে কৃষ্ণ। এই মহামন্ত্রটি অলসতা না করে প্লিজ একবার লিখুন হরে কৃষ্ণ এই মহামন্ত্রটি। আপনি আপনার ইষ্ট দেবতা বা গুরুর মন্ত্র জপ করতে পারেন। মন্ত্র জপের সময় মন শান্ত রাখা এবং একাগ্র হওয়া জরুরি। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো মন্ত্র ব্রহ্ম মুহূর্তে জপ করতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন স্তোত্রও পাঠ করতে পারেন, যেমন হনুমান চালিসা, দুর্গাস্তুতি, শিব স্তোত্র ইত্যাদি। এগুলো আপনার মনকে শান্ত ও স্থির করতে সাহায্য করবে। এবার আসুন আমরা শুনে নেব ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে কারা কারা উঠবেন। ব্রহ্ম মুহূর্তে কিছু মানুষের ঘুম থেকে ওঠা বিশেষভাবে উপকারী। এখানে কিছু কারণ আলোচনা করা হলো। যারা আধ্যাত্মিক চর্চা করেন, যারা ধ্যান, যোগ, প্রার্থনা ইত্যাদি আধ্যাত্মিক চর্চা করেন, তাদের জন্য ব্রহ্ম মুহূর্ত খুবই উপযুক্ত। এই সময় মন শান্ত থাকে এবং একাগ্রতা বৃদ্ধি পায়। দুই, যারা শিক্ষার্থী, শিক্ষার্থীরা ব্রহ্ম মুহূর্তে পড়ালেখা করলে সহজে মনে রাখতে পারে, এটি তাদের জ্ঞান বৃদ্ধিতে সহায়ক। তিন, যারা নতুন কিছু শুরু করতে চান, নতুন কোনো কাজ, ব্যবসা বা কোনো উদ্যোগ শুরু করার জন্য ব্রহ্ম মুহূর্তকে শুভ সময় হিসাবে মনে করা হয়। চার, যারা সুস্থ থাকতে চান, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শরীর সুস্থ থাকে এবং মন শান্ত থাকে। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পাঁচ, যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, ব্রহ্ম মুহূর্তে প্রাকৃতিক সৌন্দর্য এক শান্তিময় পরিবেশে ভরপুর থাকে। পাখির কলরব শোনা যায়, যা মনকে শান্তি দেয়। এছাড়াও যাদের জীবনে কোনো বিশেষ লক্ষ্য আছে এবং যারা সেই লক্ষ্য পূরণ করতে চান, তারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সেই বিষয়ে কাজ শুরু করুন, অবশ্যই সাফল্য পাবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অনেক অনেক উপকারিতা রয়েছে। এবার শুনবো ব্রহ্ম মুহূর্তে কারা কারা ঘুম থেকে উঠবেন না।
ব্রহ্ম মুহূর্তে কিছু মানুষের ঘুম থেকে না ওঠাই ভালো, কারণ তাদের শারীরিক অবস্থা বা অন্য কোনো কারণে এই সময় ঘুম থেকে উঠলে সমস্যা হতে পারে। এখানে কিছু কারণ আলোচনা করা হলো। এক, যারা অসুস্থ। অসুস্থ ব্যক্তিদের জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম প্রয়োজন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে তাদের স্বাস্থ্য আরও খারাপ হতে পারে। দুই, গর্ভবতী মহিলা। গর্ভ অবস্থায় মহিলাদের অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন। এই সময় তাদের শরীরের অনেক পরিবর্তন হয়, তাই তাদের পর্যাপ্ত ঘুমানো দরকার। তিন, শিশু। শিশুদের শারীরিক বিকাশের জন্য বেশি ঘুমের প্রয়োজন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে তাদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। চার, বয়স্ক ব্যক্তি। বয়স্ক ব্যক্তিদের শরীর দুর্বল থাকতে পারে, তাদের পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, যা তাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পাঁচ, যাদের পর্যাপ্ত ঘুম হয় না। যদি কারো রাতে ভালো ঘুম না হয় তাহলে তাদের ব্রহ্ম মুহূর্তে না ওঠাই ভালো। শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়া প্রয়োজন। এছাড়াও যাদের কোনো বিশেষ শারীরিক সমস্যা আছে বা কোনো কারণে বেশি বিশ্রামের প্রয়োজন, তাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে না ওঠাই ভালো। এবার সুধী ভক্তবৃন্দ, পরিশেষে ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে একটি গল্প বলে আজকের এই ভিডিওটি শেষ করব। ব্রহ্ম মুহূর্তের অনেক কাহিনী প্রচলিত আছে, তার মধ্যে একটি কাহিনী এখানে উল্লেখ করা হলো। এক সময় এক রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং প্রজাবৎসল। তিনি রোজ সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঈশ্বরের পূজা করতেন। তারপর তিনি প্রজাদের কল্যাণের কাজে নিযুক্ত থাকতেন। একদিন রাজার রাজ্যে এক ভয়ানক দুর্ভিক্ষ দেখা দেয়। প্রজারা খাদ্যের অভাবে কষ্ট পেতে লাগে। রাজা খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি অনেক চেষ্টা করেন, কিন্তু দুর্ভিক্ষের কোনো সমাধান করতে পারেন না। একদিন রাজা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। তিনি ঈশ্বরের কাছে পথ নির্দেশনা চান। তখন তিনি একটি দৈববাণী শুনতে পান। দৈববাণীতে বলা হয়, তুমি যদি তোমার রাজ্যের সবচেয়ে মূল্যবান জিনিসটি ঈশ্বরের কাছে অর্পণ করতে পারো, তাহলে দুর্ভিক্ষ দূর হবে। রাজা প্রথমে বুঝতে পারলেন না যে তার রাজ্যের সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি। তিনি তার মন্ত্রী ও উপদেষ্টাদের সাথে পরামর্শ করেন, কিন্তু কেউই সঠিক উত্তর দিতে পারলেন না। অবশেষে রাজা নিজেই চিন্তা করতে শুরু করলেন। তিনি ভাবেন, আমার রাজ্যের সবচেয়ে মূল্যবান জিনিস তো আমার প্রজাদের জীবন।
পরের দিন রাজা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তার রাজ্যের সকল প্রজাকে ডাকেন। তিনি তাদের বলেন, আমি তোমাদের সকলের জন্য আমার জীবন ঈশ্বরের কাছে অর্পণ করলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গেই আকাশ থেকে এক জ্যোতি নেমে আসে এবং দুর্ভিক্ষ দূর হয়ে যায়। প্রজারা আনন্দে আত্মহারা হয়ে যায়। তারা বুঝতে পারে যে রাজার জীবন তাদের জন্য কত মূল্যবান ছিল। এই কাহিনী থেকে আমরা শিখতে পারি যে ব্রহ্ম মুহূর্ত হলো ঈশ্বরের কৃপা লাভের সময়। এই সময় যদি আমরা শুদ্ধ মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, যারা এতদূর পর্যন্ত শুনলেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।